আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হাবিব একটু দাঁড়ান, আপনি তো আপনার উম্মতদেরকে নিয়ে, আপনার পছন্দের মানুষদেরকে ডানে বামে নিয়ে সামনের দিকে যাচ্ছেন, আমারও একজন পছন্দের মানুষ আছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলবে, অবাক হয়ে বলবে, আল্লাহর পছন্দের মানুষ। মহান মাওলানা করিম ডাক দিয়ে বলবেন, রে বেলাল, দুনিয়ার জমিনে আমার জন্য বড় কষ্ট করছো রে বেলাল, কত কষ্ট করছো, আমি আল্লাহ ভুলি নাই, আমি আল্লাহর কাছে তুমি বড় প্রিয় হয়ে গেছো, তুমি আমি আল্লাহর পছন্দের মানুষ। বেলাল আসো, আজকে তোমার নবীজির উটের লাগাম ধরে নবীর সাথে সাথে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই পুরস্কার কি বেলাল আরাম করে পাইছে না কষ্ট করা লাগছে? সেই কষ্ট আমরা করবো কি করবো না? আসেন, আল্লাহ কিভাবে দুইটা জান্নাত আমাদেরকে দান, দুইটা আমলের বিনিময়ে জান্নাতুল ফেরদাউস আমাদেরকে নসিব করবেন, সেই দুইটা আমল আপনাদেরকে বলে দেই। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সালিহা করেছে। এক নম্বরে ঈমান, দুই নম্বরে হলো নেক আমল। ঈমান এবং নেক আমল যারা, এই দুইটা শর্ত যারা পূরণ করতে পারবে, আমি তাদেরকে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউস নসিব করব। বলেন সুবহানাল্লাহ। এখানে নুজুলা শব্দের অর্থ হচ্ছে মেহমান। আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। এখন প্রশ্ন করতে পারেন যে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবে, তাহলে মেহমানেরা তো মেহমানের বাড়িতে বেশি দিন থাকে না, থাকে? মেহমানেরা মেহমানের বাড়িতে গেলে বেশি দিন থাকে? মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, এখানে আল্লাহ মেহমান বলার উদ্দেশ্য হলো, মেহমান যখন আপনার বাড়িতে আসে, আসার পরে তাকে আদর সম্মান করি কি করি না? মেহমান যখন সকালের খাবার খায়, দুপুরের খাবারের চিন্তা কি মেহমানের না বাড়িওয়ালার? বাড়িওয়ালার চিন্তা। এই যে মেহমান যে আনন্দ উল্লাস করে উপভোগ করে মেহমানের বাড়িতে গিয়ে, আল্লাহ এটা বুঝাইছেন যে তোমরাও জান্নাতে এরকম আনন্দ উল্লাস উপভোগ করবে মেহমানের মতো। তোমরা শুধু আনন্দ উপভোগ করবে, তোমাদের আর কোনো কাজ নাই।
এখন আপনারা যদি মনে করেন যে মেহমান বানাবে আমাদের পরে মনে হয় আবার মেহমানের মতো অল্প টাইম দিবে না, পরবর্তী আয়াতে আল্লাহ বলতেছেন খালিদিনা ফিহা, সেখানে তারা চিরকাল থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই ঈমান আমাদের, আমরা যে ঈমানের বিনিময়ে জান্নাতুল ফেরদাউস পাবো, এই ঈমান আমাদের শক্তিশালী না দুর্বল? শক্তিশালী না দুর্বল? শক্তিশালী না দুর্বল সেটা মসজিদে গেলে বোঝা যায়। এখন তো কেউ বলে সাহস পাচ্ছেন না যে শক্তিশালী বলবো না দুর্বলই বলবো, সেটা মসজিদে গেলে বোঝা যায়। কচু পাতায় পানি যেমন করে টলমল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল।